এই যে প্রায় 350 ফিট উপরে আমি এখন বর্তমানে আছি, 350 ফিট উপরে, সর্বনিম্ন যদি হয় 350 ফিট উপরে। এইখান থেকে এই পানিটা আসতেছে, দেখেন আপনারা, এই পানিটা এই দিক থেকে প্রবাহিত হচ্ছে। তাহলে এর থেকেও আরও উপরে ঝর্ণা আছে। আমরা জানি যে এরপর থেকে আর কোনো ঝর্ণা মানে নাই, যা ঝর্ণা না থাকলে এখান থেকে তো পানি প্রবাহিত তো হচ্ছে, সে পানি প্রবাহিত তো হচ্ছে আরও উপর থেকে। দেখেন এই যে ঝর্ণার, এই তো এই একটা ঝর্ণার মোহনা, হয়তো এখন শীতকাল, সেই কারণে ঝর্ণার যে মোহনাগুলো, যে পানি আসার যে এগুলো এখন শুকিয়ে গেছে। তারপরও দেখেন যে এদিক থেকে পানি আসতেছে। আমি জানি না এই পানিটা কোথা থেকে আসতেছে, কিন্তু এদিকে যাইতেও আমার ভয় লাগতেছে যে এদিকে হয়তো দেখতেই এসেছেন যে কি ঝোপঝাড় যেখান থেকে, কিন্তু ওইদিকে যে আপনাদেরকে আমি দেখাবো যে পানিটা কোথা থেকে আসতেছে, এটা আমি দেখানোর মতো কোনো সুযোগ নেই। ওই যে দেখতেছেন একটা, দুইটা, দুইটা ময়ূর দেখতেছি, কিন্তু আপনাদের কিভাবে দেখাবো, কিন্তু দেখানোর কোনো সুযোগ নেই, ওরা একেবারেই সুযোগ। মেহেদি, এ ময়ূর দেখে যা, ময়ূর, ময়ূর দেখে যা, ময়ূর, ময়ূর। খুব সুন্দর দুইটা ময়ূর, কিন্তু আপনাদেরকে দেখাতে পারবো না এই কারণে যে জায়গাটা অন্ধকার, সেই কারণে দেখানো যাচ্ছে না। ওই যে দুইটা খুব সুন্দর দুইটা ময়ূর, যা বলার বাইরে। ও অনেক দিন আমি বাস্তবে কোনোদিন ময়ূর দেখি নাই, কিন্তু আপনাদেরকে কিভাবে দেখাবো, জায়গাটা অন্ধকার, এই কারণে আপনাদেরকে আমি দেখাইতে ব্যর্থ হয়েছি। কিন্তু দুইটা ময়ূর খুব সুন্দর লাগতেছে আমার কাছে। ওই যে দুইটা ময়ূর, অনেক সুন্দর দুইটা ময়ূর, ওই একটা, ওই একটা, দুইটা ময়ূর। কিন্তু যদি আরও রৌদ্রের আলোটা ভালো থাকতো তাহলে আজকে আমাদের মানে এখানে আসাটা লেট হয়েছে এই কারণেই, যেহেতু আমরা ইতে আসছি, এই জুমার নামাজ পড়ে তারপরে এখানে আসছি। জুমার নামাজ পড়ে এখানে আসার পরেও আমাদের উঠতে অনেক লেট হয়েছে, যা বলার বাইরে। কিন্তু আমি এদিকে আর যাব না। এই যে দেখেন এদিক থেকে এই ঝর্ণার পানি প্রবাহিত হচ্ছে, এদিকে আমার যাইতে এখন ভয় লাগতেছে, সেই কারণে আমি এখন পিছনের দিকে চলে যাব। আমি এখানে আর থাকবো না, এখানে থাকলে আমার মানে নিজের কাছে নিজে ভয় লাগতেছে। এখানে মানে এখানে যেই এই যে ঝর্ণা আসছে, ঝর্ণা আসার ওইখানে লেখা আছে যে বিনোদন আপনার, জীবন রক্ষাও আপনার, সেই কারণে মানে অনেক ভয় লাগতেছে, এই কারণে আর এখন উপরে উঠবো না। এখন এখান থেকেই আবার আমি পিছনে চলে যাব। পিছনে ওরা আসে নাই, কিন্তু তারপর আমি একলা একলা আসছি। এই যে এখান থেকে যে পানিটা প্রবাহিত হচ্ছে, দেখেন এই যে পানিটা যাচ্ছে, পানিটা যায় প্রায় 350 ফিট, যদি কম হয় 350 ফিট নিচে এই পানিটা নামতেছে। এই যে দেখেন, এই যে দেখেন কত নিচে নিচে এই জায়গা থেকে ঝর্ণাটা, এটা চট্টগ্রামের সব থেকে বড় ঐতিহ্যবাহী ঝর্ণা। এই যে দেখেন এখানে আবার কি করে রাখছে, এই যে দেখেন কত সুন্দর লাভ আঁকছে, তারপর যার যার নাম আর্টিস্ট করে লিখছে, অনেক খুব সুন্দর লাগতেছে, অনেক ভালো লাগতেছে। এই যে দেখেন আমি ওদেরকে এখন নিয়ে যাবো ময়ূর দুইটা দেখাইতে, হয়তো আপনাদেরকে দেখাইতে পারি না, এই যে অন্ধকার এই কারণে।